এই দেখেন গাইস ভিআইপি ছবি।
মানে পুরো একটা প্যারার মধ্যে ছিলাম গাইস, কি বলবো আর।
গরুপুর যাব।
এখানে দর দাম নিয়ে মানে গাড়ি ভাড়া নিয়ে মানে দর কষাকষি করতে করতে অবস্থা খারাপ।
ফাহিম কি অবস্থা? Hello guys, welcome back. Abu Bakker watching another brand new vlog for our official YouTube channel. So guys, basically आज हम जा रहे हैं वाले हैं হিন্দি বাদ। তো গাইস আজকে আমরা যাচ্ছি গৌরীপুর একটু কাজে। সো মুভমেন্ট আরে সারছে রে, ফাইনাল গার্লফ্রেন্ডের মতো দেওয়া যায় গাইস আরেকজনের যে ধোকা দিয়ে গেছে লাস্ট ব্লগে বলছিলাম। সো আজকে আমরা যাচ্ছি গৌরীপুর, কিছু মার্কেটিং করবো আর কিছু ওষুধপত্র কিনবো, সেটা নিয়ে আজকে ব্লগ। তো দেখতে থাকুন, এনজয় করতে থাকুন সিনেমাটিক ভিউ। বেশি সিনেমাটিক ভিউ দিব না গাইস এই ভিডিওতে, বেশি বিরক্ত হয়ে যান আপনারা, বোর হয়ে যান তাই গাইস। সো জোস দেখি কি হয় সেই না, রাস্তার যে এক অবস্থা, বড় উঠছে, কোনো ব্যাপার না। ও আরেকটা কথা গাইস, ফাহিমের মামার বিয়া গেছে, আচ্ছা ফাহিমের কাকা তার বিয়া গেছে, সেই উদ্দেশ্যে সে বলে কি রাত্রে ঘুমায় নাই, প্যারা হয়েছে, আর মুখের ভিতরে বড় এটা মুখের অবস্থা সারা বেড়া দেখানো যাবে না ব্লগে, দেখে দিই না থাক, প্রাইভেট প্রাইভেট এগুলো প্রাইভেট গাইস, এগুলো দেখা ভালো না। আরে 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 কি এক দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখেন গাইস ভিআইপি ছবি, কি এক ছবি স্টাইল, আরে গরিব গরিব। তো সামনে যেতে যেতে কথা হবে, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন ব্লগটা। মানুষের জন্য বসে আছি, তিনজন হয়েছে আমরা শুধু, আরো দুজন দরকার, জোগাড় হয় না। এখানে গেলে তো ভাড়া বেশি নেবে, পঞ্চাশ টাকা করে নেবে, এখান চল্লিশ টাকা করে। ওই আনতে সামনে থেকে ওই বলছে আমাদের, আমি তো গেলে তাড়াতাড়ি যেতে পারবো, এতক্ষণ গাড়ি ছাড়াই দিই।
গাইস ফাইনালি গাড়িটা ছাড়লো। প্রায় কত আধা ঘন্টার মতো বসেছিলাম, কোনো মানুষ টানুষ পাইতেছিল না, মানে পুরো একটা প্যারার মধ্যে ছিলাম গাইস, কি বলবো আর। পরে লাস্ট ফাইনালি দুজনের পাইলো, তারপর গাড়ি ছাড়লো। আর গাড়ি ছাড়ার পর তো দেখতেছি না আমার কত ঢং ঢাং শুরু। ফাহিমের কথা বললে তো লাভই নাই গাইস। আর এই সিনেমাটিক ভিউ গাইস কিছু মনে করেন না, সিনেমাটিক ভিউ দিতে দিতে তো আমিও বোর, আপনারাও বোর হয়ে যেতেছেন, সরি গাইস।
আর গাইজ কি বলবো, বলার তো কিছু নাই। ফাহিম তো এক মজায় আছে। ফাহিমে মানে কানের ভিতরে ব্লুটুথ লাগাইয়া মানে গান শুনতেছে তো শুনতেই আছে, আমার একটু কয়ও না যে গান শোনার লেগা, মানে কি কমু। আর গাইজ গাড়িটা এত গতিতে চলতেছিল যে মানে কি বলবো, মোবাইলটা স্টেবল করা খুব কষ্ট হয়ে যেতেছিল। আর এদিকে গাইজ কি বলবো, একটা তো কাণ্ড ঘটেই গেছে। মানে সাচার বাজারে যখন আমি আসছি ফাহিমের সাথে দেখা করার জন্য, তোর মাঝখান দিয়ে তার মাঝখান দিয়ে গাইজ আমার হাত থেকে মোবাইল টান দিয়ে নিয়ে যেতে চাইছিল। মানে কারা ছিল ঠিক জানি না, মানে চেহারাটা দেখতে পারি না, এমনভাবে দৌড় দিছে, ভাগ্যিস মানে আমার হাত শক্ত করে ধরা ছিল মোবাইলটা, নয়তো তো গেছিল গাইজ। ব্লগও তো গেছিল গেছিল, আমার মোবাইলটাও গেছিল, শখের মোবাইলটাও পুরাই একবারে গেছিল।
আইসা নামলাম, আবার গাড়িতে উঠলাম গৌরীপুরের উদ্দেশ্যে। আমিরাবাদ আইসা নামছি গাইজ, এখন গৌরীপুর যাব, দেখা যাক কি হয়। রোদের কারণে তো গাইজ গরম, এতক্ষণ লাগছে ঠান্ডা। দেখতে থাকুন, মানুষের জন্য কথা বলতে পারি নাই গাইজ।
আর গাইজ গৌরীপুর বাজারে এসে তো আরেক ঝামেলা ফাইসা গেছি। এখানে দর দাম নিয়ে মানে গাড়ি ভাড়া নিয়ে মানে দর কষাকষি করতে করতে অবস্থা খারাপ। এখানেও প্রায় আমাদের প্রায় বিশ মিনিট খায় ফেলাইছে। মানে যেখানে ন্যায্য ভাড়া দশ টাকা বা মানে সিএনজিতে গেলে পাঁচ টাকা আর অটোতে গেলে দশ টাকা, সেখানে অটোতে চাইতেছে বিশ টাকা, সিএনজিতে চাইতেছে দশ টাকা করে জনপ্রতি। মানে অবাক হয়ে গেছি গাইজ কাণ্ড দেখে। এখন কোনো ইয়ার কিছুর মৌসুমও না, তারপরে গাইজ বুঝতেছি না কিছু কি হইতেছে, বুঝলাম না কিছু।
এ ভাই খুঁজতে খুঁজতে কি দিন যাবো গা, তবু পাইতাম না। আর বাবা, ওই তো যে ভিড়, সব বড় বড়, কিন্তু একটা তো পাই না।
সবই তো সবই তো বড় বড় নাই,
সবগুলোর ভিতরে ভিড়, কিন্তু একটা ভিতরে পাই না, কি করবো বুঝতেছি না। সো ফাইনালি গাইস পাইলাম ওষুধটা, এখন যাইতেছি। ফাইনাল বলে আবার কি কাজ আছে, সে কাজ সাইরে আবার যাব, দেখি কি হয়, দেখা যাক। সামনে গাইস সব মাইয়া গাইস, ব্লগ করতে শরম লাগে। ফাইমে কেমনে হাইটা যাইতেছে গা।
প্রায় পঁয়তাল্লিশ মিনিট খোঁজাখুঁজি করার পর এতে যাই আমার কইল যে এটার আতর লাগবো। মানে আমি অবাক হয়ে গেলাম, এতে পঁয়তাল্লিশ মিনিট ধরে খুঁজছে শুধু আতরের দোকান কই। এটা আমার কইলেই হইতো যে আতরের দোকান কই, আমি নিজে নিয়ে আইতাম যে মসজিদের পাশেই, মানে মসজিদের পাশেই থাকবো যে আতর বা টুপির দোকান এগুলা। এতে এগুলা না বুঝা শুনে আমার নিয়ে আইছে, মানে এদের নিজে নিজে খুঁজতেছে যে আতর দোকান কই। এই সে গৌরীপুর বাজার কি গাইস এত কম ছোট, যে এটা অনেক বড় বাজার না, এটা আমার বললেই হইতো যে আতরের দোকান কই। আরে ভাই, শেষমেশ অনেক খোঁজাখুঁজি করার পর সে তিনটা আতর নিল শেষ পর্যন্ত। দেন আমরা আবার ব্যাক করার জন্য রওনা নিচ্ছিলামই, মানে তখন দোকানদার বললো যে আরও কিছু দেখতে পারেন, কালেকশন আছে ভালো ভালো। তো সে ওই তিনটার পাশাপাশি আরও কিছু নিল।
গাইস গৌরীপুর বাজার থেকে চলে যেতেছি, আজান দিতেছে, কথা একটু পরে বলবো না, এখন চলে যেতেছি, একটু পরে কথা বলি, গাড়িতে উঠবো। গাইস অনেকদিন পর আবার রিক্সায় উঠলাম, লাস্ট ব্লগে উঠছিলাম আর এখন উঠলাম, সেই লাগতেছে ফিলিং। শুধু ফাহিম শুধু ফাহিমের বদলে আর একটা মাইয়া দেখলে চলতো, আজকে ফাহিম আছে বইলা কোনো মাইয়া নাই লগে, কি কষ্ট।
মানে আমি গেলে গায়ে পারবো নাকি?
হ্যাঁ সো মানে ওষুধপত্র কিনা হইলো, আর ফাহিমে কিছু আতর কিনলো, দেখলে নিত আতরগুলো ঘ্রাণগুলো সেই গাইস, যদি কারো লাগে তো চলে আসবেন না গৌরীপুর বাজারে, আইসা কিনে নিয়ে যাইবেন আপনাদের টাকায়, আমার নাম কইয়া কিছু কম পাইবেন, ফাহিমের নাম করলে একটু বেশি কম পাইবেন। তো ফিল নেন গাইস। সো গাইস ফাইনালি বাড়িতে আসলাম, যাইতেছি বাড়িতে, বাড়িতে এখনো পৌঁছাই নাই, যাইতেছি। সো ওষুধটা নিয়ে একটু প্যারা খাইতে হয়েছে, গাড়ি ভাড়া নিয়েও দর দাম নিয়ে দর দামাদামি একটু বেশি প্যারা হয়ে গেছে, ভাড়া একটু বেশি হয়ে গেছে গাইস, এখান থেকে এখানে আসা অনেকটুকু ভাড়া বেশি। তো এতটুকু ছিল ব্লগ, দেখতে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, bye bye, tata, see you.